নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী দিনে নতুন আলুর ভবিষ্যৎ কী হবে তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় এখনও পর্যন্ত সকালের দিকে ঘন কুয়াশা থাকার কারণে আলু গাছের নিচের দিকের পাতাগুলি হালকা হলুদ বর্ণ হয়ে গিয়েছে এবং কিছু কিছু স্থানে গাছের গোড়ায় ধসা লাগার সম্ভাবনা রয়েছে, যেটাকে নামি ধসা হিসাবে গণ্য করা হয়। এইভাবে যদি সকালের দিকে ঘন কুয়াশা পরিমাণ আরও বাড়তে থাকে বা আরও কিছুদিন চলতে থাকে, সেক্ষেত্রে নাবি ধসা লাগার সম্ভাবনা দেখা যাবে। এবছর পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত স্থানেই আলুর চাষ নাবি রয়েছে, যার ফলে এই নাবি ধসা লাগার অনেকটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চাষি ভাইরা জানাচ্ছেন, বর্তমানে কিছু কিছু গাছ কিছু কিছু স্থানে হলুদ হয়ে গিয়েছে এবং ধসার লক্ষণ দেখা দিয়েছে ইতিমধ্যেই, যা আগামী দিনে কী হবে তা এখনও নিশ্চিত নয়। তবে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ দু হাজার চব্বিশ সালে অনেকটা উজ্জ্বল হবে। একটি কারণ, এবছর সমস্ত স্থানে নামি আলুর পাশাপাশি আলুর ফলনও যথেষ্ট কম হবে। ইতিমধ্যে যে সমস্ত স্থানে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে তার ফলন সমস্ত স্থানেই কম লক্ষ্য করা যাচ্ছে বিগত বছরগুলির তুলনায়। তাই পশ্চিমবঙ্গের চাষি ভাইরা এবছর আলু চাষ করে কিছুটা আশার আলো দেখতে পারেন বলে ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলেই মনে করছেন এই পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে। আজ পশ্চিমবঙ্গের কোন কোন স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে ও কোথায় আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বাঁকুড়ার সোনামুখীতে আজ চাষি ভাইদের ক্ষেত্রে নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো থেকে চারশো কুড়ি টাকা। ইন্দাজে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে আজ প্রতি পঞ্চাশ কেজি আলুর রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। গলসিতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে রেডি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। গুসকরায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা।
চন্দ্রকোনায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে আজ রেডি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। বাঁকাদহে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। গড়বেতায় আজ চাষি ভাইদের ক্ষেত্রে নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। কোথাও কোথাও আজ আশি টাকাও লক্ষ্য করা যাচ্ছে এই মেমারিতে ভালো কোয়ালিটির পোখরাজ হিসাবে, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। মেজিয়ায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ নতুন সুপার সিক্স আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো আশি টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে সুপার সিক্স হিসাবে প্রতি পঞ্চাশ কেজি ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। তারকেশ্বরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে। সমগ্র উত্তরবঙ্গে এই একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ ফালাকাটায় নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা। কোচবিহারে নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পোখরাজ পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।